আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা মাঠের দিকে চলে আসছি। দেখেন এখানে গরুর ঘাস লাগাইছে লোকজন। এটা হচ্ছে নেপিয়ার ঘাস। এই ঘাসের পাশে একজন আবার চুলাও বানাইছে দেখতেছি রান্না করার। যাই হোক, আলহামদুলিল্লাহ, শীতের সকাল। এখানে অনেকে এখনো ধান কেটে ফেলে থুইছে, এখনো ভিতরে নেয় নাই, দুই একের মধ্যে নিয়ে নেবে ইনশাল্লাহ। এই ধানটা এখনো কাটা হয় নাই, কাটবে মনে হয় কিছুদিন পরে। শীতের একটা মৌসুম, মিষ্টি সকাল, রোদটাও ভালো লাগতেছে। এই পরিবেশটা অনেক শান্ত, অনেক সুন্দর। আম বাগানের ভিতরে ঘাস লাগাইছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে নিস্তব্ধ। সকালবেলা তো এখনো কেউ মাঠে নামেনি, নামবে আস্তে আস্তে, সব লোক আসতেছে।
আমি হাঁটতেছি। এই দেখেন একটা গ্রাম্য পরিবেশের একটা উঠান। এটা আরেক একজনের বাসা, তার বাসার সামনে এই দেখেন রাজহাঁস, এই যে ছাগলের বাচ্চা, দুইটা বড় ছাগল। পরিবেশটাই অন্যরকম মাশাআল্লাহ। এখানে একটা কনস্ট্রাকশনের বিল্ডিং এর কাজ চলছে। এই পাশেই এক ভাইয়ের বাড়ি করতেছে। পুকুরটা কচুরি পানা দিয়ে ভরা। কত সুন্দর একটা পরিবেশ। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পরিবেশ। পাশেই বিশ্ব রোড, হরদম গাড়ি যাওয়া আসা করতেছে। এই সাইডে ধান লাগাবে তারাও, শীতের মাঝামাঝি। এখানে 29 ধান লাগানো হবে। এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, সব কিছুই জানি ভালো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।